রাজ্যে গতকালই হয়েছে বর্ষবরণ উৎসব। সকলের ভালো থাকা ও ভালোবাসাকে পাথেয় করে বাঙালি মহা সমারোহের সাথে বাংলার নতুন বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দকে বরণ করে নিয়েছে। আর সেই সঙ্গে বাঙালির প্রধান উৎসব দুর্গা উৎসবে ঢাকে কাঠি পড়ে গিয়েছে। ইতিমধ্যেই চলছে বসন্তকালীন বাসন্তী পুজো। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের বাইশে আশ্বিন অর্থাৎ নয় অক্টোবর থেকে শুরু হবে দুর্গা উৎসব। আর সেই কথা মাথায় রেখেই সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে দক্ষিণ চব্বিশ পরগনার হরিনাভি সার্বজনীন দুর্গাপুজো কমিটি শারদ উৎসবের ব্যানার উন্মোচন উপলক্ষে একটি বর্ণাঢ্য প্রভাত ফেরি শোভাযাত্রার আয়োজন করে। বাংলা নববর্ষের প্রথম দিন থেকেই তারা সুবর্ণ জয়ন্তী শারদ উৎসব পালনের প্রস্তুতি শুরু করে দিয়েছে। এই প্রসঙ্গে হরিনাভি পল্লীমঙ্গল সমিতির সম্পাদক সাত্যকী চট্টোপাধ্যায় জানান, এবার তাদের দুর্গাপুজোর সুবর্ণ জয়ন্তী, সেই উপলক্ষেই আজ প্রভাত ফেরির মাধ্যমে ব্যানার উন্মোচন করা হয়।
নমস্কার, শুভ নববর্ষ। আমাদের এই পুজো এই এলাকার একটা অন্যতম পুজো এবং অত্যন্ত পরিচিত বটে। এই পুজো এবারে পঞ্চাশ বছরে পদার্পণ করলো, সুবর্ণ জয়ন্তী বর্ষ। তো এই সুবর্ণ জয়ন্তী বর্ষের সূচনায় এই প্রভাত ফেরি অনুষ্ঠান, এবং আমি এই পুজো কমিটির সম্পাদক। তো এই নববর্ষ দিয়েই যেন আমাদের এই বছরের পুজো শুরু হয়ে গেল। আমরা গত বছর থেকেই প্রস্তুতি নিয়ে আসছি এই বছরের এই পুজো যাতে আমরা একটু ভালো করে করতে পারি। এই আমাদের ক্লাব, এই ক্লাবই এই পুজো পরিচালনা করে থাকে। তো আমাদের আগামী দিনে আরও অনেক কর্মসূচি অনুষ্ঠান আছে এই পুজোকে কেন্দ্র করেই, এবং আমরা আশা রাখি যে আগামী দিনে আমাদের যে সমস্ত প্রোগ্রামগুলো আমরা রেখেছি সেগুলো যাতে আমরা ভালো করে সম্পন্ন করতে পারি।
চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের প্রথম দিনে হরিনাভি সর্বজনীন দুর্গাপুজো কমিটির সুবর্ণ জয়ন্তীর ব্যানার উন্মোচন উপলক্ষে হরিনাভি পল্লীমঙ্গল সমিতির পরিচালনায় বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে প্রভাত ফেরি অনুষ্ঠানে এলাকার আট থেকে আশি সকলেই অতি উৎসাহের সাথে পা মেলান। সুবর্ণ জয়ন্তী বর্ষের দুর্গা উৎসবকে স্বর্ণাক্ষরে স্মরণীয় করে রাখতে এই আয়োজন করা হয়েছিল। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার কাউন্সিলর কুহেলি ঘোষ, সমাজসেবী রূপক চৌধুরী ও কানাই সখা চক্রবর্তী। নৃত্য ও সঙ্গীতে মাতোয়ারা হয়ে ওঠে হরিনাভি পল্লী মঙ্গল সমিতির আদিবাসী বৃন্দ। Bureau report, L C W India.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।